ব্রাজিলের বিশাল বাজার আর সেখানে বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য সুযোগটা ঠিক কতটা বড়, আজকের এই আলোচনাতে আমরা একদম ধাপে ধাপে দেখব কিভাবে এই দারুণ সুযোগটা কাজে লাগানো যায়। তো চলুন শুরু করা যাক। একটু ভাবুন তো, সুযোগটা আসলে কত বড়। ব্রাজিলের জনসংখ্যা কিন্তু ২০ কোটিরও বেশি, মানে ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় কনজিউমার মার্কেট। আর ঠিক এই বিশাল বাজারটাই কিন্তু বাংলাদেশি পণ্যের জন্য একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে। ব্যাপারটা যে শুধু কথার কথা না, সেটার প্রমাণ কিন্তু সংখ্যাতেই আছে। দেখুন, বাংলাদেশি পণ্যের রপ্তানি এরই মধ্যে প্রায় ১৮৭ মিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছে, আর বছরে বাড়ছে ২৬% হারে। এই গ্রোথ রেটটাই কিন্তু বলে দেয় বাজারটা কত দ্রুত বড় হচ্ছে। তো আজকের এই পুরো আলোচনাতে আমরা এই ছটা ধাপ ধরে এগোব, মানে একদম প্রস্তুতি থেকে শুরু করে দীর্ঘমেয়াদী কৌশল পর্যন্ত পুরো জার্নিটা আমরা পরিষ্কারভাবে দেখে নেব। আচ্ছা, তাহলে প্রথম পর্বটা শুরু করা যাক। brazil কেন বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য এত বড়, মানে ১৮৭ মিলিয়ন ডলারের একটা সুযোগ? চলুন এর পেছনের কারণগুলো একটু খুঁজে বের করি। দেখুন, সম্পর্কটা কিন্তু একতরফা না, এটা একটা দ্বিমুখী বাণিজ্য। আমরা যেমন আমাদের তৈরি পোশাক, টেক্সটাইল আর পাটের মতো জিনিস ব্রাজিলে পাঠাচ্ছি, তেমনি ওখান থেকে আমাদের দরকারি কাঁচামাল, যেমন ধরুন তুলা, চিনি, সয়াবিন, এগুলো আসছে। এই যে আদান প্রদান, এটাই কিন্তু আমাদের জন্য মূল সুযোগটা তৈরি করছে। ঠিক আছে, এবার তাহলে পরের ধাপে যাওয়া যাক। বিদেশে তাকানোর আগে আগে তো নিজের ঘর গোছাতে হবে, তাই না? মানে দেশের ভেতরে আমাদের ঠিক কি কি প্রস্তুতি নেওয়া দরকার? কারণ ভালো প্রস্তুতি তো সাফল্যের প্রথম শর্ত। রপ্তানি শুরু করার আগে এই ডকুমেন্টগুলো কিন্তু একদম রেডি থাকা চাই। এর মধ্যে সবচেয়ে জরুরি হল এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা ইআরসি। কেন? কারণ এটা ছাড়া কোনো ব্যাংক আপনার লেনদেনই প্রসেস করবে না। আর হ্যাঁ, বিজিএমইএ বা বিকেএমইএ এর মতো ট্রেড বডির মেম্বারশিপ থাকলে ব্রাজিলের পার্টনারদের কাছে আপনার বিশ্বাসযোগ্যতা কিন্তু অনেক বেড়ে যাবে। আচ্ছা, এবার আমরা চলে আসছি পুরো প্রক্রিয়ার একদম কেন্দ্রে। ব্রাজিলের বাজারে যদি সফল হতে হয় তাহলে তিনটা জিনিস, পণ্য, পার্টনার আর দাম, এই তিনটা সমীকরণটা খুব ভালোভাবে বুঝতে হবে। ব্রাজিলের বাজারে ঢোকার প্রথম আর সবচেয়ে জরুরি কাজটাই হল এই এনসিএম কোডটা বোঝা। এটা আসলে আর কিছুই না, আপনার পণ্যের একটা পরিচয় কোড। আর এই কোডটাই ঠিক করে দেবে যে আপনার পণ্যের ওপর কত ট্যাক্স বসবে, কি কি নিয়মকানুন মানতে হবে। সোজা কথায়, এই কোডটা যদি ঠিকঠাক মতো বের করতে পারেন তাহলে খরচ আর নিয়মকানুনের ব্যাপারটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। ব্রাজিলের ট্যাক্স সিস্টেমটা কিন্তু বেশ জটিল, অনেকটা পেঁয়াজের খোসার মতো, স্তরে স্তরে যোগ হয়। ধরুন, প্রথমে আমদানি শুল্ক, সেটার উপর যোগ হবে ফেডারেল ট্যাক্স, তারপর আসবে সোশ্যাল ট্যাক্স, আর সবশেষে রাজ্যের ভ্যাট বা আইসিএমএস। এই সব মিলিয়ে যে জটিল হিসাবটা দাঁড়ায় সেটাই কিন্তু পণ্যের ফাইনাল দামকে অনেক বাড়িয়ে দেয়।
ব্রাজিলে ব্যবসা করার একটা গোল্ডেন রুল আছে, মনে রাখতেই হবে। আপনাকে এমন একজন লোকাল পার্টনার খুঁজে বের করতে হবে যার আরএডি লাইসেন্স আছে। এটা কিন্তু মাস্ট। এই লাইসেন্স ছাড়া আপনার পণ্য কাস্টমসে আটকে যাবেই, এখানে কোনো ছাড় পাওয়ার সুযোগ নেই। ইনকোটার্মস নামটা শুনে হয়তো কঠিন মনে হচ্ছে, কিন্তু এটা আসলে আন্তর্জাতিক বাণিজ্যের একটা কমন ভাষা। এফওবি, সিএফআর বা সিআইএফ, এই টার্মগুলো ঠিক করে দেয় যে একটা চালানের দায়িত্ব কার, কতটুকু, মানে কখন পর্যন্ত বিক্রেতার দায়িত্ব আর কখন থেকে সেটা ক্রেতার। এটা ঠিকঠাক বেছে নিতে পারলে ঝুঁকি আর খরচ দুটোই নিয়ন্ত্রণে থাকে। পরের চ্যালেঞ্জটা হল ব্রাজিলের বেশ কিছু কড়া নিয়ন্ত্রক সংস্থা। এদেরকে আপনি বাজারের গেটকিপার বা দারোয়ান ভাবতে পারেন। এদের নিয়মকানুন যদি ঠিকমতো না বোঝেন, তাহলে বাজারে ঢোকাটা প্রায় অসম্ভব। চলুন এই গেটকিপারদের সাথে একটু পরিচিত হওয়া যাক। তো প্রথম গেটকিপার হল অ্যানভিসা। যদি আপনার পণ্য ওষুধ, কসমেটিক্স বা মেডিকেল ইকুইপমেন্ট হয়, তাহলে এদের অনুমোদন লাগবেই লাগবে। আর মনে রাখবেন, পণ্য ব্রাজিলে পাঠানোর আগেই কিন্তু এদের কাছ থেকে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। আরেকটা খুব জরুরি বিষয়, প্যাকেজিংয়ের সব লেখা কিন্তু পর্তুগিজ ভাষায় হতে হবে। এরপর আসছে এমএপি। যারা খাবার বা কৃষিজাত পণ্য রপ্তানি করতে চান, তাদের জন্য এই সংস্থার অনুমোদনটা মাস্ট। এমএপি নিশ্চিত করে যে আপনার পণ্য ব্রাজিলের স্বাস্থ্য আর সুরক্ষার মান পূরণ করছে কিনা, আর এর জন্য প্রায়ই bangladesh থেকে দেওয়া হেলথ সার্টিফিকেটের দরকার হয়। আর আমাদের তালিকার তৃতীয় গেটকিপার হল ইনমেট্রো। আপনার পণ্য যদি হয় ইলেকট্রনিক্স, গাড়ির পার্টস বা খেলনার মতো কিছু, তাহলে সেটাকে অবশ্যই ইনমেট্রোর সেফটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে। এই সার্টিফিকেশনটাই হল প্রমাণ যে আপনার পণ্যটা ব্রাজিলের মানুষের জন্য নিরাপদ। বেশ, গেটকিপারদের তো চেনা হলো। এবার চলুন যাত্রার একদম শেষ ধাপে মন দেয়া যাক। মানে চট্টগ্রাম থেকে পণ্য জাহাজে তোলা এবং ব্রাজিলের কাস্টমস থেকে সেটা ছাড়িয়ে আনা পর্যন্ত পুরো ব্যাপারটা একটু দেখে নিই। দেখুন, সময়টা কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর। যদি সমুদ্রপথে যান, তাহলে চট্টগ্রাম থেকে ব্রাজিলের সান্তোস বন্দরে মাল পৌঁছাতে প্রায় ৩৫ থেকে ৪২ দিনের মতো লেগে যাবে। আর যদি তাড়া থাকে, তাহলে আকাশপথে মাত্র ৪৮ ঘন্টায় পৌঁছানো সম্ভব। তবে হ্যাঁ, খরচটা তখন স্বাভাবিকভাবেই অনেক বেড়ে যাবে। ব্রাজিলের কাস্টম সিস্টেম বোঝার জন্য একটা মজার আর সহজ উপায় আছে। ওরা এটাকে বলে ট্রাফিক লাইট সিস্টেম। ব্যাপারটা কি? চলুন পরের স্লাইডে দেখে নিই এটা কিভাবে কাজ করে। ঠিক ট্রাফিক লাইটের মতোই। গ্রিন চ্যানেল মানে হলো কোনো ঝামেলা ছাড়াই অটোমেটিক ক্লিয়ারেন্স, যেটা সবাই চায়। ইয়েলো চ্যানেল মানে আপনার কাগজপত্র ওরা আরেকবার চেক করে দেখবে। আর রেড চ্যানেল মানে হলো আপনার পণ্য বাক্স খুলে ফিজিক্যালি চেক করা হবে। তার মানে আপনার সব কাগজপত্র যত নিখুঁত হবে, গ্রিন চ্যানেল পাওয়ার সম্ভাবনাও কিন্তু ততই বাড়বে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা পুরো প্রক্রিয়াটা জানলাম। এবার চলুন একটু বড় পরিসরে ভাবি, মানে দীর্ঘমেয়াদে কী লাভ হতে পারে আর কেন এখনই ব্রাজিলের বাজারে ঢোকাটা একটা স্মার্ট মুভ হবে। ব্রাজিলের বাজারে কিন্তু বাংলাদেশি পণ্যের জন্য বিশাল সম্ভাবনা আছে, বিশেষ করে কয়েকটা খাতে। যেমন ধরুন আমাদের তৈরি পোশাক, হোম টেক্সটাইল, পাটের জিনিস, চামড়ার পণ্য, এমনকি ফার্মাসিউটিক্যালস পর্যন্ত। এই প্রত্যেকটা সেক্টরেই আমাদের জন্য দারুণ সুযোগ অপেক্ষা করছে। আর এখানেই আসল কৌশলগত বিষয়টা লুকিয়ে আছে। দেখুন, bangladesh আর মার্কোসুর বাণিজ্য জোটের মধ্যে একটা বাণিজ্য চুক্তি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। যদি এটা হয়ে যায়, তাহলে যারা এখনই বাজারে ঢুকে পড়বে তারা ভবিষ্যতের শুল্ক সুবিধার পুরো ফায়দাটা নিতে পারবে। মানে প্রতিযোগিতায় তারা অনেকটাই এগিয়ে থাকবে। এটাই হলো আর্লি মুভার অ্যাডভান্টেজ। তার মানে bangladesh আর ব্রাজিলের মধ্যেকার এই বাণিজ্য পথটা কিন্তু দিন দিন আরও চওড়া হচ্ছে। সুযোগগুলো আমাদের সামনে একদম পরিষ্কার, সম্ভাবনাও প্রচুর। এখন প্রশ্ন একটাই, এই বিশাল সম্ভাবনার যাত্রায় সামিল হওয়ার জন্য বাংলাদেশি ব্যবসায়ীরা কি প্রস্তুত?